স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ। বীরভূমের লাভপুর স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে ওই শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা।
স্কুলের প্রধান শিক্ষকের লালসার শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার লাভপুরের আবাদ প্রাথমিক বিদ্যালয়ে পড়তে এসেছিল সেই খুদে পড়ুয়া। টিফিনের সময় অন্যান্য ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হলেও ওই ছাত্রীকে ছাড়া হয়নি বলে অভিযোগ। ছাত্রীর পরিবার ও স্থানীয়দের দাবি, স্কুলের ঘরেই তাকে আটকে রেখে চলে নির্যাতন। প্রধান শিক্ষক নবনী কর্মকার শ্লীলতাহানি করেছেন বলে অভিযোগ।
গতকাল সেই আবার মেয়েটাকে নিয়ে কিন্তু আবার শ্লীলতাহানি করা করেছে। সেই জন্য গোটা গ্রাম চাই যে মাস্টারের ফাঁসি হওয়া দরকার, ঠিক আছে, ও কোনো স্কুলে যেন না চান্স পায়।
প্রতিবাদে ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। ছাত্রীর অভিভাবকদের দাবি, এর আগেও এই শিক্ষকের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ রয়েছে, তাই এবার কঠোর শাস্তির দাবি তুলেছেন ছাত্রীর পরিবার সহ গ্রামবাসীরা। আকাশবার্তা।
দলের সঙ্গে আজ দুপুরে বিমানে গুয়াহাটি উড়ে গেলেন শুভমান গিল। সংবাদ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে নেক কলার পরে রয়েছেন শুভমান। পিছনে ফিরে দেখতে গেলে গোটা শরীর ঘোরাতে হচ্ছে তাকে। আগামী চব্বিশ ঘন্টায় শারীরিক অবস্থার উন্নতি হলে তবেই দলে রাখা হবে শুভমানকে। তৈরি রাখা হয়েছে সাই সুদর্শনকে। চাকরি জীবনে লালসার শিকার, ধোঁকা প্রেমেও। ফিরছি সেই খবর নিয়ে আরও একটা বিরতির পর, সঙ্গে থাকুন।